নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো একটা লোভনীয় স্ন্যাক্স। ঘরোয়া মাত্র দুটো উপকরণ দিয়ে এত সুন্দর যে একটি স্ন্যাক্স বানানো যায়, ভিডিওতে সঙ্গে থেকে দেখে নাও কিভাবে বানালাম আমি।
আজকে তোমাদের ঘরের থাকা চাল এবং আলু দিয়ে একটা মুখরোচক স্ন্যাক্স বানিয়ে দেখাবো। তার জন্য দেখো আমি এখানে চাল নিয়ে নিয়েছি ছোট এক বাটি, এটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সেদ্ধ করা দুটো আলু রেখেছি মাঝারি সাইজের, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর কারি পাতা লাগবে। সঙ্গে থাকো, দেখিয়ে দেব। সবার প্রথমে ভেজানো চালটা বেটে নেব, তার জন্য মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। চালটার দেখো একদম মিহি পেস্ট করে নিয়ে একটা পাত্রে রাখলাম। সেদ্ধ করা আলুটা গ্রেট করে নেব। গ্রেট করে নিলে আলুর ভেতরে কোনো দলা পাকা, যদি দলাটা না পেকে থাকে তার জন্য হাতে করে চটকালে কি হয়, অনেক সময় শক্তটা থেকে যায়। গ্রেট করে নিলে মিহি হয় একদম। আলুগুলো গ্রেট করে দিয়ে দিয়েছি চালের এই পেস্টটার মধ্যে। এবার পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের হাফ, জিরের গুঁড়ো একদম ছোটো চামচের 1 চামচ দিলাম, ধনের গুঁড়োটাও ওই সেমই একদম ছোট্ট একটা চামচের 1 চামচ। কাঁচা লঙ্কাগুলো কুচো করে নিয়েছি, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। আর কারি পাতা কুচো করে দিলাম স্মেলের জন্য। তোমরা চাইলে যারা কারি পাতার গন্ধ ভালোবাসো না তারা ধনে পাতাও ব্যবহার করতে পারো। কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর একটু স্বাদের জন্য 1 চামচ মতন ম্যাগির মশলা দিয়ে দিলাম এর মধ্যে। সব উপকরণটা হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। এই স্ন্যাক্সটা কিন্তু খেতে প্রচণ্ডই ভালো হয়, অবশ্যই ট্রাই করো তোমরা। করতেও কোনো খাটনি নেই, চট জলদি হয়ে যাবে রান্না। ম্যাক্সিমাম 10-15 মিনিটেই কিন্তু এই স্ন্যাক্সটা তোমরা বানিয়ে ফেলতে পারো। আর যেহেতু শীতকাল, বিকেলের দিকে সবারই একটু দেখো এরম ধরনের চপ টপ টাইপের, বড়া টাইপের, মানে ভাজা জিনিস খেতে একটু ভালোই লাগে। চায়ের সাথে বা সস দিয়ে কিন্তু দারুণ লাগবে খেতে। এই মিশ্রণটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। 5 মিনিট মতন আমি ফেটিয়ে নিয়েছি, ফেটানোটা আমার রেডি হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে। যে কোনো বড়া ভাজার ক্ষেত্রেই বা পকোড়া টাইপের তেল যদি খুব বেশি জ্বালিয়ে নাও তাহলে কিন্তু আগে থেকেই লাল হয়ে যাবে, তাই জন্য মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। এই সময় ফ্লেমটা লোতে রাখবো, আস্তে আস্তে ভাজবো, এটা বেশি জোরে দেব না। এক পিঠটা 2 মিনিট মতন লো ফ্লেমে রাখতে হবে। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে উল্টালে সুবিধা হবে, তোমরা তোমাদের সুবিধা মতন এইভাবে উল্টে উল্টে দেবে। এই সময় ফ্লেমটা লোতেই রাখবো, বাড়াবো না। দেখো এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ব্রাউন কালার করে দেখো আমার ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নেব।
একই রকমভাবে সব কটা স্ন্যাক্সই আমি ভেজে নেব। সেকেন্ড ব্যাচেরগুলো দেখো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব কটা স্ন্যাক্সই আমার ভাজা হয়ে গেছে, দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমাদের স্ন্যাক্সের রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। আজ তাহলে আসি এই পর্যন্তই। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের রান্নাঘরের পাশে থেকো।